হ্যাঁ দর্শক, চলে আসছে কিন্তু আবারও সেই লক্ষ্মীপুর আনন্দবাজার। সকালবেলা ভোর থেকে কিন্তু মাছের যে দৃশ্যটা সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু এখানে দেখানোর চেষ্টা এবং ক্রেতা এবং বিক্রেতার মাছ থেকে কিন্তু দু একটি কথা বলাবো। তার আগে মাছের দৃশ্যগুলি দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, কত করে বাঁকা বিক্রি করছেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ভাগা। দেখেন নদী নদীর টাটকা মাছ কিন্তু আহ কি অবস্থা ভাই, কেমন আছেন?
তাজা মাছ। আলহামদুলিল্লাহ ভালো আছে।
মাছ কিনতে আসছেন?
মাছ কিনছি,
এই যে সকালবেলা ভোর থেকে লক্ষ্মীপুর বাজারে যে মাছ, আসলে ভালোই লাগে নাকি?
হুম, ভালো, তাজা মাছ,
ফাঁকে গেলে তো টাকা খরচ হয়, এখানে গেলে তাজা মাছ কেনা যায়।
তাজা মাছ কিনতে ভালোই লাগে।
এখানে কি আশেপাশে গ্রামের সবাই আসে?
সবাই আসে, সবাই চার গ্রামের লোক আসে।
সবাই আসে। অসংখ্য ধন্যবাদ। চার গ্রামের লোক। আমার শ্রদ্ধেয় বড় ভাই মতিন ভাই খুব ভালো মানুষ। সকালবেলা এভাবেই কিন্তু মাছ কিনতে আসে সবাই। এখানে কিন্তু ভোর থেকে কিন্তু যে মাছের বাজারটা লাগে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আবারও কিন্তু চলে আসলাম। আসসালামু আলাইকুম, মাছ কিনতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। হয় ভাই,
এখানে কি প্রতিদিনই ভোর থেকে এরকম বাজার লাগে?
এ প্রতিদিনই ভোরে বাজার লাগে,
মাছও খুব সীমিত হিসেবে বিক্রি হয়।
বিক্রি হয়।
অসংখ্য ধন্যবাদ।
তাজা মাছ।
তো আসলে দর্শক, নদীর টাটকা মাছ খাওয়ার মজাই আলাদা। তারপরে কিন্তু ভোর থেকে এভাবেই কিন্তু গ্রাম বাংলার সেই ঐতিহ্য তুলে ধরার জন্যই কিন্তু সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে। সবাই কিন্তু এখানে মাছ কিনতে আসছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাছ কিনতে আসছেন?
জি, মাছ কিনতে আছি।
এখানে প্রতিদিনই এরকম বাজার লাগে?
প্রতিদিন এইরকম বাজার লাগে।
অসংখ্য ধন্যবাদ কাকা আপনাকে।
কেন মাছ?
কেমন আছেন ভাই?
ভালোই আছে।
মাছ কিনতে আসছেন?
হ্যাঁ ভাই, না কিনে নিয়ে।
কিনছেন কি মাছ? দেখতেছেন প্রতিদিনই এরকম করে বাজার, এই বাজারে এসে মাছ কেনেন নাকি?
হ্যাঁ ভাই,
প্রতিদিনই। দর্শক, আমি অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি ইউনিয়ন লক্ষ্মীপুর আনন্দবাজার। এখানে মাছের বাজার কিন্তু ভোর থেকেই গ্রামবাসী সবাই মিলিতভাবে কিন্তু এখানে ভোরে মাছ পাওয়া যায় সরাসরি ভিডিওর মাধ্যমে। বিড়ি, কি অবস্থা ভাই?
তো অবস্থা ভাই ভালোই।
এই যে এখানে কি ভোর থেকেই প্রতিদিনই মাছ মাছের বাজার লাগে?
প্রত্যেক দিন সকাল ছয়টাতে
শুরু করে এখানে মাছের বাজার থাকে।
নয়টা পর্যন্ত থাকে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম, কি মাছ কিনলেন?
এ শৈল টাকি
শৈলটা কি কত দিয়ে? এই মাছ কত হলো?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। এই যে প্রতিদিনই এরকম ভোর থেকে বাজার লাগে।
দৈনিক আসে।
অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ জানাই যারা এই বাজারটা লাগাইছে। লক্ষ্মীপুর গ্রামবাসী মিলে আশেপাশে গ্রামের লোক কিন্তু এই ভোর থেকে যে বাজারটা লাগে, ধন্যবাদ জানাই এখানকার সকল মানুষদেরকে, কারণ এভাবেই কিন্তু ভোর থেকে কিন্তু আমাদের এই লক্ষ্মীপুর আনন্দবাজার যে বাজারটা লাগে, তো সবাই কিন্তু এখানে ভোর থেকে মাছ কেনা হয়। তো আজকের ভিডিওটা মাছের দৃশ্য নিয়ে দেখানোর সুযোগ করে দিলাম।
প্রায় দুইশো টাকা কেজি।
আরে পোনার বাগা দিছে কত করে?
হ্যাঁ, একশো বিশ টাকা কেজি। কেজি একশো বিশ টাকা।
আর এই গুঁড়োগুলো?
কোন বাগা?